হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। নতুন আবারও একটি ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা রাখবো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। ঘড়িতে সময় এখন 6:40। রেডি হয়ে নিয়েছি, বাজার যাব, বেশ কয়েকটা জিনিস কেনার আছে। সন্ধে দিয়ে নিয়েছি, চা খাওয়াও হয়ে গেছে। তো বাইরে বেশ ঠান্ডা, সব পরে নিয়েছি, রেডি একদম। চলো কতটা শেয়ার করব জানি না, চলো দেখতে থাকো পুরো ভিডিওটি স্কিপ না করে। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। চলো শুরু করলাম, দেখতে থাকো। এই যে বেটু রেডি হয়ে গেছে, বাইরে বাইরে অনেক ঠান্ডা, ওই জন্য এই যে সব পরেছে।
নিয়ে যেতে হচ্ছে, আমরা বাজার যাবো,
চলো তাহলে যাই।
ঠান্ডাতে মরবে।
ওকে নিয়ে যাওয়ার একদমই ইচ্ছা ছিল না, তবুও দাদাও নেই, ওকে বাধ্য হয়ে নিয়ে যেতে হচ্ছে। এলাম বাজারে। হ্যাঁ, বাজার আসার কিন্তু কোনো প্ল্যান আগের থেকে আমার ছিল না। যাই হোক, এখন প্রথমেই এলাম মুদিখানার দোকানে। আর হ্যাঁ, এই দাদার দোকান থেকেই কিন্তু সমস্ত জিনিস মাসের বাজার মুদিখানা নিয়ে যায় ওর বাবা। যাই হোক, বাজারে বেশ কয়েকটা জিনিস কেনার আছে, চলো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো চলে এসেছি। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা ছিল, বাইরে আর ভিডিও করিনি, আর ভিড়ও প্রচুর ছিল। আর আজকেও নিয়ে এসেছি এই দেখো গাছ। চলো আর কি কি নিলাম তোমাদের পরে দেখাচ্ছি। দেখো দুটো গাছ নিলাম, একটা আছে চন্দ্রমল্লিকা, এই যে একদম পুরো কাঁচা হলুদ কালারের চন্দ্রমল্লিকা, আর একটা নিলাম রক্ত গেঁদা, এই যে থোপা রক্ত গাঁদা। আর আগে দুটো নিয়ে এসেছিলাম, দুটো কালার, জানি না কি হয়, এই দুটোই নিলাম। এগুলো টবে রেখে দেবো, নাহলে গাছগুলো এখনও দেখো পুরো সতেজ আছে গাছগুলো, না হলে একটু নেতি যাবে একদম। এগুলো আমি টবে ট্রান্সফার করব এখনই। চলো। আর এই দেখো এই জিনিস নিয়ে এসেছি মাসকাবারি, কিছু বাজার শেষ হয়ে গেছিলো, এগুলো এখন গোছাবো। আর একটা জিনিস নিলাম, এই যে এটা একটু ডাল একদম রেডি করার জন্য, এই যে এটা একটা নিয়ে এলাম অ্যালুমিনিয়ামের। এগুলো একদম গ্যাসে রান্না করা যায়, ওই জন্য এটা নিলাম। আর এখানে ফল, কলা, আপেল আর এই যে বেদানা, এগুলো ধুয়ে রাখতে হবে। এই যে কলা, এই চেঞ্জ করিনি, একটু পরে করছি। বাইরে থেকে এলাম, বেশ ঠান্ডা আছে বাইরে।
আর এখন ফলগুলো আগে একটুখানি ধুয়ে রাখি। আর এই বড় অ্যালুমিনিয়ামের বাটিটা কেনার কারণটা বলছি, আমার ছোট ছোট তিনটে অ্যালুমিনিয়ামের বাটি ছিল, তো বেশ পাতলা হয়ে গিয়েছিল আর অনেকগুলো হয়ে গিয়েছিল, ফালতু এতগুলো কাজেও লাগছিল না, তাই পুরোনোগুলো দোকানে দিয়ে এই বড়টা নিলাম। জাস্ট তিনটে অল্টারনেট করে এটাই পেয়ে গেলাম। যাই হোক, ধার প্রচণ্ড আছে, খুব সাবধানে আমি এটা মেজে রাখছি। আর একদম ডাইরেক্ট গ্যাসে রান্না করতে এই অ্যালুমিনিয়ামের বাটিগুলো খুব প্রয়োজন। চলো আর কি নিলাম দেখাই।
আর এই
এই যে একটা এখানে প্রিন্টেড বেডশিট নিলাম, এই যে সোফাটা আছে এটাতেই পাতার জন্য এই বেডশিটটা নিলাম।
একটা নিলাম, ওই একই রকমের। দেখ এই যে একটা প্রিন্ট গ্রিন আর পিঙ্কে, পাতলা। এই যে
নাও, বেশ বড় আছে এটা।
খুলবো?
হ্যাঁ খোলো। এই যে এই হচ্ছে প্রিন্ট, খুব সুন্দর কালারটা, কম্বিনেশনটা অনেক ভালো, ওই জন্য নিয়ে নিলাম। এই সোফাটাতে পাতার জন্যই নিলাম, পাতলা কম দামের মধ্যে। যাই হোক, এই যে এইগুলো আপাতত নিয়ে এলাম, কারণ আমার জানোই যখন যেটা শেষ হয় তখন আবার সেটা আনতে হয়। তো এখানে চিনি আছে, নুন, ময়দা, সাদা তেল, এখানে আছে সর্ষে, এখানে কাজু, এখানে বাদাম আছে, এখানে ধনে জিরে হলুদ, এখানে কাশ্মীরি লঙ্কা পাউডার, এখানে একটা সানরাইজের গরম মশলা, সুজি, পাঁপড়, একটা নিলাম ভিনিগার, আর এখানে আছে তেল। ব্যাস এই আপাতত মানে যেইগুলো বাড়ন্ত হয়ে যায়, বুঝতেই পারছো মধ্যবিত্ত ফ্যামিলি, যখন যেটা শেষ হয় তখন সেটা আনতে হয়। যাই হোক চলো এগুলো এখন গুছিয়ে রাখি। এখন বসলাম মাসের বাজারগুলো গুছিয়ে নিতে। হ্যাঁ, মাসে প্রথমে একবার মাসকাবারি বাজার হয়, তবুও কিছু কিছু যখন বাড়ন্ত হয়ে যায় তখন একটা কাগজের মধ্যে লিখে রাখি যে আরও কিছু আনার দরকার আছে। ময়দা কিন্তু ছিল, তবুও ময়দা নিয়ে এলাম। চিনিটাও দেখো, এই যে এক্সট্রা যেটা রাখছি এটা কিন্তু আমার ছিল, তবুও 1 কেজির মতো চিনি নিয়ে এলাম। পাঁপড়ও আছে তবুও নিয়ে এলাম, সুজি আছে তবুও নিয়ে এলাম। তবু যেগুলো খুব বাড়ন্ত হয়ে যায় সেইগুলোই কিন্তু আমি নিয়ে চলে আসি, শেষ হতে দিই না। হ্যাঁ, জিনিস শেষ হওয়ার আগে আগেই নিয়ে আসি, তবুও একদম কোনো সংসারের জিনিস শেষ হতে দিই না। যাই হোক, মধ্যবিত্ত ফ্যামিলি আমরা, কোনো কিছু শেষ হওয়ার আগেই নিয়ে আসতে হয়। আর অনেক অনেক যে এনে রাখবো তেমনটাও কিন্তু নয়, কারণ সেটাও একটা চাপেরই ব্যাপার। যাই হোক, যেটুকু এক্সট্রা আছে সেটা সাদা ডাব্বাটার মধ্যে রেখে দিই। বিস্কুটটা আগের দিনেও আনা ছিল, বিস্কুটটার কৌটোতেও বিস্কুট শেষ, ওটাও একটু ঢেলে নেবো। আজ সকালেই গুঁড়ো মশলাগুলো ঢেলেছি, যেমন লঙ্কার গুঁড়ো, ধনে জিরে সবই বাড়ন্ত হয়ে গেছিলো, তো এগুলো এক প্যাকেট করে এনে স্টক করে রাখলাম।
আমরা মধ্যবিত্ত পরিবারের বউ, সব কিছুই নজর রেখে আমাদের সংসার করতে হয়। এমন এখন নয় যে গ্রামে বাস করি, কোনো কিছু শেষ হয়ে গেল পাশের বাড়ি থেকে নিয়ে এসে কাজ চালিয়ে নেবো, সেরকম কিন্তু এখনকার দিনে কোনো ব্যাপার নয়। মানুষের চাইতে গেলেও একটা লজ্জার ব্যাপার থাকে, আর এখনকার দিনে সেটা কিন্তু হয় না। ছোটোবেলায় দেখেছি কোনো কিছু শেষ হয়ে গেলে কাকিমার বাড়ি থেকে বা জেঠিমার বাড়ি থেকে এনেও কাজ চালানো যেত, কিন্তু এখন আর সেই সব দিন চলে গেছে। যাই হোক, মনে করে লিখে রেখে নিজেই গিয়ে জিনিসপত্রগুলো নিয়ে আসি, আর মাসের বাজারটা ওর বাবাই প্রথমবারই করে দেয়। যাই হোক, দেখো টুকটাক জিনিস ছিল ভরে নিয়েছি, বাকি যেখানে যা রেখে দিয়েছি। এবারে রান্নাঘরটা একটুখানি ঝাঁটিয়ে নিলাম, টুকটাক যেটুকু জিনিস পড়লো পরিষ্কার করে রেখে দিলাম। এবার বসলাম গাছগুলো নিয়ে। যদিও গাছের অনেক শখ, তবুও ঘরে গাছগুলো রাখার জায়গা নেই, যেহেতু আমার কোনো ব্যালকনি বা বারান্দা নেই, যেটুকু আছে গ্রিলের মধ্যে সেটাতেই রাখি। গাছের অনেক শখ। পেরিয়ে যাচ্ছিলাম, এক দাদা দেখলাম বেশ অনেক গাছ নিয়ে বসেছে, খুব লোভ লাগছিল, কিন্তু কিনতে আর পারলাম না পয়সা থাকলেও, কারণ গাছ রাখার জায়গা নেই। তবুও গাছ ভালোবাসি, তার জন্য দুটো গাছ নিয়ে এলাম।
দেখো মাটিটা রেডি করে নিয়েছি, নিয়ে রাতের মধ্যে গাছগুলো যদি ঝিমিয়ে যায় তার জন্য এখানে গাছগুলো এইভাবে রাখলাম, সারা রাত থাক। কাল সকালে টবটা রেডি করি, টবটা রেডি করে মাটিটা দিয়ে টবে সুন্দরভাবে লাগাবো। আপাতত এরকম করে জানালায় এখন রাখি। আর জানালায় তুলে দাও, এই সামনেরটায় এইভাবে ধরে তুলে দাও। এলাম রান্নাঘরে। রাত্রের কোনো খাবার আজকে কিচ্ছু করা নেই, কারণ সবজিও সেরকম খুব একটা ছিল না। তো বাজার গেছিলাম, ভেবেছিলাম কিছু ঘুগনি টুগনি বা কিছু নিয়ে আসবো, কিন্তু আজকে ওই স্টলওয়ালাটাই বসেইনি, মানে আজকে দোকানটাই বসেনি। কিছু করার নেই, চলে এলাম বাড়ি। গাছগুলো আপাতত এখন রেডি করে রাখলাম, কাল সকালে আবার টব রেডি করে ফাইনালি লাগাবো। তো এখন সবাই বলল যে আর রুটি করতে হবে না, আলু সিদ্ধ করে দিই, মুড়ি খাবো। আজকে ছুটি, রুটি বানাবো না। আর এগরোল খেয়েছিলাম, বড় ছেলের জন্য একটা নিয়ে এসেছি, আর আমরা খেয়েছিলাম এগরোল, খেয়ে এসেছিলাম। আমি আর ভিডিও করিনি, দোকানে প্রচুর ভিড় ছিল আর অনেক জিনিসপত্র হাতে ছিল, তো ওই জন্য আর ভিডিও করিনি। এখন আলু সিদ্ধ করব, শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে আর অল্প একটু পেঁয়াজ দেবো, দিয়ে ভেজে আলুটা মেখে নেবো, নিয়ে রাত্রেবেলায় মুড়িটা খেয়ে নেবো। আর বড় ছেলে যেহেতু মুড়ি খায় না, একটা পাউরুটি আছে, ওকে একটুখানি এই যে একটাই পাউরুটি আছে, একটা ছিল বিকেলে আমরা চা দিয়ে একটু খেয়েছিলাম, এই যে এটা আছে, এটা কেটে একটুখানি সেকে ওকে দিয়ে দেব, দুধ দিয়ে মিষ্টি দিয়ে ও খেয়ে নেবে। আর অল্প একটুখানি মুড়ি নেবে, না হলে এইটুকুতে আর পেট ভরবে না। তো চলো আপাতত আলু সিদ্ধটা বসিয়ে দিই। আর হাতে মেহেন্দি করেছি, দেখতে দেখে বুঝতে পারছো? পুজোর সময় মেহেন্দিটা কিনেছিলাম, পড়েছিল, দুপুরে এই করেছি, কিন্তু কালার হয়নি। এই দেখো একটুও কালার হয়নি, ফেলে দেবো। চলো আপাতত এখন আলু সেদ্ধটা কুকারে বসিয়ে নিই। তো এখানে দেখো এই যে আলু কেটে নিয়েছি, আর ছোলা ভিজতে দেওয়া ছিল, অল্প একটু ছোলাও দিয়ে দিলাম, দিয়ে এটা সেদ্ধ করে নিই। এদিকে গরম জল বসানো আছে, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন, আর এই যে পেঁয়াজ কুচি করে রেখেছি, আর অল্প একটু ধনে পাতা দেবো, দিয়ে আলুটাকে মাখাবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। ফ্রিজে আছে ধনে পাতা, কেটে নিয়ে আসি, নিয়ে এসে এর সঙ্গে দিয়ে দিই। চলো দাঁড়াও নিয়ে আসি। এখানে হচ্ছে আমার আলু মাখাটা রেডি। কড়াইয়ের মধ্যেই এটা মাখিয়ে নিলাম, আর ছোলা দিয়েছি, এই যে ধনে পাতা একটুখানি দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে এটা মাখিয়ে নিয়েছি। এটা দিয়ে মুড়ি খাবো, ব্যাস। আজকে রুটি করা বন্ধ, ছুটি। যাই একটু ভিডিওটা এডিট করতে বসাই। এখন আপাতত এটা ঢাকা দিয়ে রাখি, ব্যাস। একটু বসবো, তারপর 10:30 থেকে আমার আবার লাইভ আছে। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে একটুখানি প্লিজ সবাই সাহায্য করো যেন খুব তাড়াতাড়ি আমি এগিয়ে যেতে পারি। চলো গুড নাইট আজকের মতো, সবাই ভালো থেকো।